আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আপনাদের মাঝে আরো একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে একুশ নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে চোদ্দটি ক্যাটাগরিতে তিন হাজার সতেরো জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো সার্কুলারটিতে আবেদন শুরু হবে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ নয় বারো দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো প্রথমে আসি এক নম্বর ক্যাটাগরি সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের চাকরি, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এই পদটিতে পাঁচজন লোক নিয়োগ হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সাতলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর ক্যাটাগরি সার্ভেয়ার, চোদ্দতম গ্রেডের চাকরি, এখানে পঁচাশি জন লোক নিয়োগ হবে। তো এখানে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে কোর্স করে থাকলে আবেদন করতে পারবেন। তিন নম্বর ক্যাটাগরি টার্ভাস সার্ভেয়ার, পনেরোতম গ্রেডের চাকরি, এখানে চারজন লোক নিয়োগ হবে। তো এখানেও শিক্ষাগত যোগ্যতা একই চাওয়া হয়েছে। চার নম্বর ক্যাটাগরি কম্পিউটার, পনেরোতম গ্রেডের চাকরি, এখানে আটজন লোক নিয়োগ হবে। তো এখানেও শিক্ষাগত যোগ্যতা একই চাওয়া হয়েছে। পাঁচ নম্বর ক্যাটাগরি ড্রাইভার, এখানে পনেরোতম গ্রেডের চাকরি, বারো জন লোক নিয়োগ হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ছয় নম্বর ক্যাটাগরি নাজির কাম ক্যাশিয়ার, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে সতেরো জন লোক নিয়োগ হবে। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সাত নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে একুশ জন লোক নিয়োগ হবে। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আট নম্বর ক্যাটাগরি পেশকার, এখানে ষোলোতম গ্রেডের চাকরি, তিনশো আটাত্তর জন লোক নিয়োগ হবে। তো এখানেও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। নয় নম্বর ক্যাটাগরি রেকর্ড কিপার, এই পদটির জন্য দুইশো একানব্বই জন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দশ নম্বর ক্যাটাগরি খারিজ সহকারী, ষোলোতম গ্রেডের চাকরি, চারশো চুয়াত্তর জন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এগারো নম্বর ক্যাটাগরি জাজ মোহরার, ষোলোতম গ্রেডের চাকরি, চারশো বাইশ জন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বারো নম্বর ক্যাটাগরি কপিস্ট কাম বেঞ্চ সহকারী, ষোলোতম গ্রেডের চাকরি, চারশো আশি জন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তেরো নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, একশো বিরাশি জন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর ক্যাটাগরি চেইনম্যান, বিশতম গ্রেডের চাকরি, একশো পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এক থেকে চোদ্দ নম্বর ক্যাটাগরিতে আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদনের শুরুর তারিখ ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ নয় বারো দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদনের জন্য প্রার্থী তার স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ আশি পিক্সেল হতে হবে এবং রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে। তো প্রার্থীকে এক থেকে বারো নম্বর পদের জন্য দুশো তেইশ টাকা ফি প্রদান করতে হবে এবং তেরো এবং চোদ্দ নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।